Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের 204 থেকে 209 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে প্লিজ। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সমস্ত ভাই বোনেরা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 204 নম্বর পৃষ্ঠায় কী বলছে দেখো, let's make words and fill in the blanks, মানে শব্দ তৈরি করে শূন্যস্থানটা আমাদেরকে পূরণ করতে বলছে। এখানে দেখো উলট পালট দেওয়া আছে, যে ছবিটা দেওয়া আছে সেইটাই লিখতে, সেই শব্দটা লিখতে হবে ইংরেজিতে। এখানে উলট পালট দেওয়া আছে, এখানে সোজা করে লিখে শব্দ তৈরি করেছে। দেখো কী লেখা আছে, he H E he plays P L A Y S plays with W I T H with a, এখানে ট্যাব দেওয়া আছে, হবে উত্তর হবে bat, B A T bat. He plays with a bat মানে সে ব্যাট নিয়ে খেলে। তা সে বয়জপলাকার ট ব্যাট, দন্তনস্ত অন্তস্থ একার নিয়ে, ক্ষয়কার লয়কার খেলে, সে ব্যাট নিয়ে খেলে। তারপর দেখো I have H A V he H A V E have a blue B L U E blue, এটা হবে ball, B A double L ball, মানে আমার কাছে একটি নীল বল আছে। আমার কাছে আ ময়াকার র আমার, কয়াকার ছয়কার কাছে, আমার কাছে এ ক টয়সে একটি, দন্তন দীর্ঘ হইল নীল, বল বল, আ ছয়কার আছে, আমার কাছে একটি নীল বল আছে। নেক্সট দেখো have H A V have a cup C U P cup, have a cup of O F of T A tea, মানে এক কাপ চা খাও। লিখে দিই এ ক এক কয়াকার প কাপ, এক কাপ চা খয়াকার ও খাও, এক কাপ চা খাও। তারপরে এটা বিড়ালের ছবি, তাহলে এটা কী হবে cat, C A T cat, likes L I K E S likes milk M I L K milk, মানে বিড়াল দুধ পছন্দ করে। বয়সই রয়াকাল বিড়াল, দশু দ দুধ, প ছ দন্তনয় দ পছন্দ, ক রয়কার করে, বিড়াল দুধ পছন্দ করে। দেখো তোমাদের সুবিধার জন্য বাংলাটাও নিচে লিখে দিচ্ছি। দা এটা হবে boy, B O Y boy, the boy runs R U N S runs fast F A S T fast, মানে ছেলেটি দ্রুত দৌড়ায়। ছেলেটি ছয়কার লয়কার টয়সই ছেলেটি দরফলা সুত দ্রুত দৌড়ায়, দয়কার রয়াকার অন্তস্থ দৌড়ায়। তারপরে দেখো the hen H E N hen, এটা মুরগির ছবি, hen lays L A Y S lays N N egg E G G egg, মানে মুরগি ডিম পাড়ে। এটা লিখে দিই ময়সু র গয়সই মুরগি, ডয়সই ম ডিম, পয়াকার রয়কার পাড়ে, মুরগি ডিম পাড়ে।
নেক্সট দেখো 205 নম্বর পৃষ্ঠায় কী বলছে, এখানে বলছে 0 আর 1 2 3 4 5 6 7 8 9 লিখেছি একটি ঘরে, তাহলে ওই ঘরটিকে বলবো একক, ঠিক আছে। এখানে দেখো এই পৃষ্ঠা আমরা একক এবং দশকের ঘর সম্পর্কে ধারণা পাবো। তাহলে 0 থেকে 9 পর্যন্ত লিখেছে, এটাকে সম্পূর্ণ কী ঘর বলে, এক অঙ্কের সংখ্যা এগুলো, তাই একে বলবো এককের ঘর। কি বলছে যে 10 লিখতে দরকার দুটি ঘর, ডান দিকের ঘরটি আগের মতোই এককের ঘর বলা হয়, বা পাশের ঘরটিকে দশকের ঘর বলবো। তাহলে দেখো এখানে এককের ঘর পর্যন্ত লিখেছে, এখানে দেখো 10 লিখেছে, 10 কত 10 কত 1 0 10, তাহলে 10 লিখেছে। তাহলে এই যে ডান দিকে যে এগুলো 1 থেকে 0 থেকে 9 পর্যন্ত লিখেছিলাম, এটা কি সম্পূর্ণ এই ঘরটাকে এককের ঘর বলবো। আর তারপরে যে 10 কী হয় 1 0 1 যে বসাচ্ছি এটা দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা তো, তাই এই একটা হবে দশক। তাই বুঝতে পেরেছো? এক মানে এক কথা হচ্ছে এক অঙ্কের সংখ্যাগুলো মানে 0 থেকে 1 9 পর্যন্ত সংখ্যাগুলো এককের ঘরে থাকবে, মানে এক অঙ্কের সংখ্যা, তাই এককের ঘরে থাকবে। আর মানে 10 থেকে 99 পর্যন্ত কি তা দুটো সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা, তা সেটা তার মানে বাঁ দিকে ডান দিকে যে বাঁ দিকে যে সংখ্যাটা প্রথম লিখবো সেটাকে দশকের ঘর বলবে, আর এককের সংখ্যাগুলোকে আমরা কি মানে এক অঙ্কের সংখ্যাগুলোকে এককের ঘর বলবো। তো বুঝতে পেরেছো? নেক্সট দেখো 205 নম্বর 206 নম্বর পৃষ্ঠায় লিখে সিল, তারপর ছিল সিল পড় একার পরে সিল পড়ে টুপটাপ, টরসু পর টুপ টাকার পটাপ, সিল পড়ে টুপটাপ, খোকা খয়কার কয়াকার খোকা, খয়সু কয়সু খুকু খোকা খুকু চুপচাপ, চসু পর চুপ চাকার পর চাপ, খোকা খুকু চুপচাপ। বলছে সিল পড়ে টুপটাপ খোকা খুকু চুপচাপ, সিল তারপর শিল পড়া আকার পড়া থাকার মল থামলো, সিল পড়া থামলো, আঙিনায় আ উয়ে হসি দন্তনাকার অন্তস্থ আঙিনায় দন্তনাকার মল নামলো, সিল পড়া থামলো আঙিনায় নামলো, আঙিনা মানে উঠোনে নামলো। হুটো পাটি হর্ষু টয়কা হুটো পাকাটসি পাটি হুটো পাটি ছুটো পুট ছুটি ছয়শো টয়কা ছুটো ছয়শো টয়সি ছুটি ছুটো ছুটি সারা বেলা দংশাকার একা সারা বয়কাল একা বেলা বেলা দুপ দাপ দশু প দুপ দয়াকার পতাপ। তাহলে পুরোটাকে পড়ে নিই। সিল পড়ে টুপটাপ খোকা খুকু চুপচাপ, সিল পড়া থামলো আঙিনায় নামলো, হুটো পাটি ছুটো ছুটি সারা বেলা দুপদাপ। নেক্সট দেখো 207 নম্বর পৃষ্ঠায় এসো রং করি। এখানে একটা ঘরের ছবি আছে, গাছের ছবি আছে, প্রজাপতির ছবি, মাছের ছবি আছে, রাস্তার ছবি আছে। এটা তোমাদেরকে নিজে থেকে বাড়িতে বসে বসে রং করতে হবে, ঠিক আছে? এটা তোমরা নিজেরা করবে। নেক্সট 208 নম্বর পৃষ্ঠায় সকাল বিকেল বলছে সকালের আকাশ ঝলমল করছে, দন্তস্ব কয়াকার লয়কার সকালের আ কয়াকার তারপর আকাশ, সকালের আকাশ ঝলমল ঝল ও ঝল মল মল ঝলমল করছে, ক র ছয়কার করছে, সকালের আকাশ ঝলমল করছে। পুকুরের পরশু কয়সু রয়কার পুকুরের বাকি জল জল ঝরশিল ঝিল ময়শিল মিল ঝিলমিল ক রচয়কার করছে, পুকুরের জল ঝিলমিল করছে। রয়কাদ রোদ পড় একার পড়ে রোদ পড়ে বয়াকাল সে বালি ঝর্ষিক ঝিক মাসিক মিক ক রচয়কার করছে, মানে রোদ পড়ে বালিটা কি কি দেখবে রোদে রোদে মানে রোদে বালির উপর রোদ পড়লে সেটা দেখবে ঝিকিমিকি ঝিকিমিকি করে। মায়াকা ঠয়কার মাঠে হর্ষ হই হসি হই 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 ক রচয়কার করছে সব একা সবাই, মানে মাঠে সবাই হর হই হই করছে।
আবার কি আজ ময়কা লয়কা মেলা বদ বয়কা বসবে, আজ মেলা বসবে। মেলায় ময়কা লয়কা অন্তস্থ মেলায় খসুব খুব ধুমধাম ধসুম ধুম ধয়াকার মধাম ধুমধাম হ বয়কার হবে। বলছে কি আজ মেলায় বসবে, এই মেলায় কি খুব ধুমধাম হবে। ঘড়িতে ঘর অসই করে তয়কা ঘড়িতে ঢ অনুষ্কার ঢং ঢ অনুষ্কার ঢং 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 কর একা করে দ তালবস টাকা 10টা বায়কা বাকি জল বাজলো, মানে সে ঢং ঢং করে যে 10 সময় হলে ঘন্টা ঘন্টায় বাজে, বলছে ঘড়িতে ঢং ঢং করে 10টা বাজলো। চটপট চটপট চট চট পট পট চটপট বয়কার অসন্তোষ থেকে বেরিয়ে পড়লো পড়লো বয়সে তারপর বিশু, মানে বিশু চটপট বেরিয়ে পড়লো। সাতে দন্তকার থয়কার সাথে আ দন্তময়াকার আসমা আর বয়াকার হয়াকার মদন্ত বনি, মানে সাথে আসমা আর বাহামুনি চটপট বেরিয়ে পড়লো, ঠিক আছে। বিকেলে বয়সই কয়েকার লয়কার বিকেলে ময়কার ঘ মেঘ কর একার করে এলো এলো বিকেলে মেঘ করে এলো। সন সন তালবসে দন্ত সন তালবসে দন্ত সন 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 কর একার করে হয়াকার অন্তস্থ একার হাওয়া ব হসে ছয়কার বইছে, সন সন করে হাওয়া বইছে। মেলায় ময়কার লয়াকার অন্তস্থ মেলায় লয়কার কয়েকার আকার লোকেরা হসই হই চসই চই হইচই কর ছয়কার করছে, মেলায় লোকেরা কি করছে হইচই করছে। একটা এক টাকা একটা বড় বড় গয়াকাচ্ছ গাছ মড় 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 কর একার করে পড় একার পড়ে গয়কার গেল, একটা বড় গাছ মড়মড় করে পড়ে গেল। টুপটাপ টাসু পর টুপ টাকার পর টাপ টুপটাপ বাকি জল জল পড় ছয়কার পড়ছে, টুপটাপ জল পড়ছে আকাশ অ আ কায়াকা তারপর আকাশ থয়কার ক্ষয়কার থেকে টুপটাপ করে আকাশ থেকে কি জল পড়ছে। একটু পরেই ঝমঝমিয়ে নামলো, এ কট একটু পর একার সে পরেই ঝম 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 অন্তস্থ ঝমঝমিয়ে দমতনাকার ম নামলো, একটু পরেই ঝমঝমিয়ে নামলো। ধূপ ধাপ ধস পর ধূপ ধয়াকার পর ধাপ ধূপ ধাপ তয়াকার তাল পড় ছয়কার পড়ছে বয়সী লয়কার বিলে ধয়াকার একার ধারে, এই ঝড়ে কি যে ধূপধাপ করে তাল পড়ছে। কড় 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 কর একার করে বাঁকা কিছু বাজ পড় ছয়কার বাড়ছে, কড় কড় করে বাজ পড়ছে। চটপট চট চট পট পট চটপট বাঁকার সে বাড়ি ফাঁসি রথ একার ফিরতে হবে একার হবে, এই বাজ পড়ার জন্য আমাদেরকে কি চটপট করে বাড়ি ফিরতে হবে। দূরে দশ রয়কার দূরে রয়কার রেল যাচ্ছে অন্তত একা ছয় ছয় একা যাচ্ছে, দূরে রেল যাচ্ছে কু ঝিকঝিক জয়শ্রী ক ঝিক জয়শ্রী ক ঝিক, দূরে রেল যাচ্ছে ঝিকঝিক, ঠিক আছে। এখানে একটা সুন্দর একটা মানে গল্প টাইপের লেখা আছে বিকেলে খেলার এ, ঠিক আছে, পরিবেশটা। নেক্সট দেখো 209 নম্বর পৃষ্ঠা কী বলছে, add letter and make meaningful word, মানে শব্দ যোগ করে আমাদেরকে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে বলছে। দেখো এখানে এক্স আছে, এক্স এক্স দিয়ে ও এক্স যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে বাক্সের ছবি, তার আগে বি বসলে BOX box, box মানে বাক্স। তারপরে দেখো টি আছে, তাহলে এখানে দেখো এ টি আছে, তাহলে এখানে কিসের ব্যাটের ছবি, তাহলে AT bat, bat মানে ব্যাট। তারপরে দেখো এখানে দেখো আমি যদি পি বসাই তাহলে কি PIN pin, এখানে পিনের ছবি, তাই PIN pin, pin মানে পিন। তারপরে দেখো এখানে দোকানের ছবি, তাহলে কি লিখবো SHOP, HOPর আগে এস বসিয়ে দিলাম, শপ, শপ মানে দোকান। নেক্সট দেখো ব্রাশের ছবি, তাহলে BRUSH brush, brush মানে ব্রাশ। তাহলে হয়ে গেল। তাহলে আজকে 209 নম্বর পৃষ্ঠার মধ্যে পড়লাম, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর বেটার ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।